দৃষ্টিনন্দন পাহাড়, সমুদ্র আর পর্যটকদের ভিড়ে ভরা কেপটাউন শহরের গ্ল্যামার যেন এক মুখোশ, যার আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক বাস্তবতা। শহরের নিম্নবিত্ত এলাকাগুলোতে গ্যাংদের দখলে প্রতিদিনই ঘটে খুন, গুলি আর ধর্ষণের মতো নারকীয় অপরাধ। এখানেও শিশুরা স্কুলে যাওয়ার পথে গ্যাং ও মাদক ব্যবসায়ীদের গোলাগুলির শিকার হয়। কিছু এলাকায় রাতের বেলা অ্যাম্বুলেন্স ঢুকতেও ভয় পায়, কারণ গ্যাংরা রোগী বহনকারী গাড়িটাকেও টার্গেট করে। প্রতিশোধের রাজনীতি ও এলাকা দখলের লড়াইয়ে প্রতিনিয়ত রক্ত ঝরছে। বিচার ব্যবস্থার দুর্বলতা আর দুর্নীতিপরায়ণ প্রশাসনের কারণে অপরাধীরা ধরা পড়লেও খুব সহজেই ছাড়া পেয়ে যায়।